প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। Jagad Krishi ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আবারও চলে আসলাম হাজী সাহেবের আকর্ষণীয় গাভী নিয়ে। দর্শক বন্ধুরা, আজকে আমরা দুইটি গাভী দেখাবো এবং দুইটি গাভী সম্পর্কে বিস্তারিত ধারণা দেব। দর্শক বন্ধুরা, দুইটি গাভীর সঙ্গেই থাকছে আকর্ষণীয় বকনা বাচ্চা এবং দুইটা গাভী বর্তমান দুই দাঁত বয়স। চলুন গাভীগুলো আপনাদের দেখাই। দর্শক বন্ধুরা, এক নম্বর গাভীটি আপনারা দেখতে পাচ্ছেন। এই গাভীটি বর্তমান বয়স হলো দুই দাঁত। আনুমানিক 3 ঘন্টা আগে গাভীটি বাচ্চা দিয়েছে। আলহামদুলিল্লাহ সুস্থ সবলভাবে জরায়ু ফুলটি ক্লিয়ার হয়ে গেছে এবং গাভীটি বর্তমানে সুস্থ সবল আছে। গাভীটির সঙ্গে দেখতেই পাচ্ছেন অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মায়ের জাতির একটি বকনা বাচ্চা, খুবই হাই পার্সেন্টের। দর্শক বন্ধুরা, এই গাভীটির বর্তমান বয়স হলো দুই দাঁত। গাভীটি এবার প্রথম বাচ্চা দিয়েছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো জাতের এবং মানের গাভী। দর্শক বন্ধুরা, দুই দাঁতের আসলে এরকম মানের গাভী মিলানো খুবই মুশকিল। দেখতে পাচ্ছেন মাথা থেকে শুরু করে গাভীর নেস পর্যন্ত গাভীটার ওলান পালান আমি ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাটগুলো দেখতে পাচ্ছেন খুবই লম্বা লম্বা এবং একেবারেই তোলার মতো নরম। দর্শক বন্ধুরা, এই গাভীগুলো এত শান্ত যে আপনি মহিলা মানুষ থেকে শুরু করে বাচ্চা ছেলেও দহন করতে পারবে। আসলে গাভীটি এখনও ওইভাবে পরিষ্কার করা হয় নাই, আপনারা দেখতে পাচ্ছেন এখনও ওই অবস্থার মধ্যে আছে। মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্কোয়ার মাথা, ঢালু এবং সঙ্গে জীর্ণ শীর্ণ অনেক সুন্দর একটি 100% হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা। বাচ্চাটি আলহামদুলিল্লাহ ওজনই হবে আনুমানিক 60 কেজির মতো, অনেক বড় একটি বাচ্চা হয়েছে। দর্শক বন্ধুরা, গাভীটি বডির দিক দিয়েও খুবই ভালো, প্লাস গাভীটি জাত পারছে আলহামদুলিল্লাহ খুবই সেরা। বাচ্চাটির খুরের থেকে শুরু করে মাথার ঠোঁট পর্যন্ত একেবারেই সাদা। দর্শক বন্ধুরা, গাভীটি আপনারা দেখতে পাচ্ছেন ওলান পালান আলহামদুলিল্লাহ যতটুকু আসছিল আমরা দহন করে কমায় দিয়েছি। এখন মূলত হাগড়া দুধ দহন করার পরের ওলান, অনেক বড় বিশাল ওলান আসছিল, আমরা দহন করে কমায় দিয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা এই অবস্থায় ওলান পালান দেখলে আইডিয়া করতে পারবেন আসলে কত লিটার দুধ হতে পারে গাভীটি থেকে। দর্শক বন্ধুরা, আপনারা গাভীটি দেখতে পাচ্ছেন খুবই হাই পার্সেন্টের। অবশ্যই কোনো ভাই যদি গাভীটি কিনতে চান, আমাদের হাজী সাহেবের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনের উপর দেওয়া থাকবে। আপনারা ওনার সাথে সরাসরি কন্ট্যাক্ট করে ফোনের মাধ্যমে কথা বলে এবং যদি গাভীটি দেখতে চান সরাসরি গাভীটি দেখতে পারবেন, অথবা আপনারা সরাসরি হাজী সাহেবের খামারে এসে গাভীটি ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমি আবারও গাভীটি পরিপূর্ণভাবে দেখাচ্ছি। আপনারা অবশ্যই যারা হাই পার্সেন্টের এবং অধিক দুধের গাভী কিনতে চান, হাজী সাহেবের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে এই গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আরও মিনিমাম 16 থেকে 17টা গাভী ওনার খামারে অ্যাভেলেবল রয়েছে। দর্শক বন্ধুরা, এটি ছিল এক নম্বর। চলুন দুই নম্বর গাভীটি আপনাদের দেখাই।
2 নম্বর গাভীটি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই গাভীটি রাখালটি দাঁড়ায় আছে। রাখালটির হাইট মিনিমাম 6 ফিট আছে, তার থেকেও 1 ফিট থেকে 1.5 ফিট উঁচা, 7.5 ফিটের মতো মিনিমাম হাইটই আছে। বিশাল আকৃতির, খুবই জাত পার্সেন্টের সেরা মাস্টার জাতের একটি গাভী। আপনারা যারা গাভী চিনেন আসলে তারাই এই গাভীটি দেখলে পারে বুঝতে পারবেন কতটুকু জাত পার্সেন্ট সম্পূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন ওলান থেকে শুরু করে চারটি বাট খুবই স্কোয়ার আলহামদুলিল্লাহ, এবং গাভীটি পরিপূর্ণ সুস্থ সবল আছে, হাঁটাচলা করছে। আপনারা সামনাসামনি সরাসরি দেখতে পাচ্ছেন। আসলে ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে আমি বলতে পারবো না, আপনারা সরাসরি আসলে পারে গাভীটি দেখলে পারে বুঝতে পারবেন। গাভীটি কিন্তু বিশাল আকৃতির একটি গাভী আর খুবই জাত পার্সেন্টের সেরা এবং খুবই শান্ত শিষ্ট আলহামদুলিল্লাহ। এই সমস্ত গাভীগুলা মহিলা মানুষ থেকে শুরু করে বাচ্চা মানুষও দহন করতে পারবে। যে ভাইয়েরা জাত পার্সেন্ট নিয়ে আলোচনা করেন তাদের ক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনারা এর জাত পার্সেন্ট যাচাই করতে পারেন। মাথায় থেকে শুরু করে গলায় এক ফোঁটা আপনার ঝুল নাই, এক ফোঁটা নাভি নাই, এবং মাজার দিকটা উঁচু, মাথার দিকটা লম্বা। জাত পার্সেন্ট যারা চিনেন আসলে তাদেরকে বলা লাগবে না এই সমস্ত গাভীর কথা। আসলে বিশাল আকৃতির এই গাভীটি আপনারা দেখলে পারে আইডিয়া করতে পারবেন। দর্শক বন্ধুরা, গাভীটি বাচ্চা দিয়েছে হলো আজকে 6 দিন। আলহামদুলিল্লাহ গাভীটি থেকে আমরা দুধ পাচ্ছি 25 লিটার। আশা করা যায় এই গাভীটি পরিপূর্ণ দুধ নেমে গেলে মিনিমাম 27 থেকে 28 লিটার দুধ আপনারা দহন করতে পারবেন। ওলান পালান পরিপূর্ণ চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাভীটি এখন আলহামদুলিল্লাহ একেবারে সুস্থ সবল এবং গাভীটি একেবারে রেডি আছে। এখন আমরা দানাদার খাদ্য পরিপূর্ণভাবে দিয়ে নাই। আলহামদুলিল্লাহ যদি দানাদার খাদ্য দেওয়া শুরু করি তাহলে এর দুধটা আমরা পরিপূর্ণভাবে পাবো। দর্শক বন্ধুরা, এই গাভীটি আপনারা দেখলেন, দুইটা গাভীর সঙ্গে বকনা বাচ্চা এবং দুইটা গাভী হলো আপনার হাই পার্সেন্টের এবং অধিক দুধের গাভী। যারা এই গাভীগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে, আপনারা ওনার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। কন্ট্যাক্ট করে ওনার সঙ্গে কথা বলে এই গাভীগুলোর দাম সহ বিস্তারিত বর্ণনাগুলো জেনে নিতে পারবেন। হাজী সাহেবের নাম্বারটি অলওয়েজ টাইম অ্যাক্টিভ থাকে, আপনারা যে কোনো সময় ওনাকে কল দিয়ে গাভীগুলার বর্ণনা এবং গাভীগুলার দাম জানতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা যেখান থেকে আসেন আমাদের খামারে এসে থাকার খাওয়ার সুব্যবস্থা আছে। আপনারা যেখান থেকে আসেন সরাসরি এসে এখানে থাকতে পারবেন, 2-3 দিন দুধ দহন করে নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের খামারে এরকম জাত পার্সেন্টের আরও মিনিমাম 15 থেকে 16টা গাভী রয়েছে। দর্শক বন্ধুরা, প্রত্যেকটা গাভী হাই কোয়ালিটি এবং উন্নত মানের। আমাদের এখানে আপনারা 30 প্লাস দুধের গাভীগুলো অ্যাভেলেবল পাবেন। অবশ্যই আপনারা যেখান থেকে আসেন হাজী সাহেবের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে কথা বলে যোগাযোগ করে আমাদের এখানে এসে আলহামদুলিল্লাহ গাভীগুলা নিয়ে যেতে পারবেন। তো সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী নতুন একটি ভিডিওতে আবার দেখা হবে।